আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি সুস্বাদু রেসিপি। আমি আজকে চাল কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি। রেসিপিটা খুব সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি প্রথমে পেঁয়াজ আর জিরা ভেজে নিয়েছি, যেটা আমি রান্নার শেষে তরকারিতে দিব, আর এতে করে তরকারির স্বাদটা অনেক বেশি ভালো হবে। যাই হোক, তাহলে চলুন শুরু করা যাক আমি কিভাবে করে পাঙাশ মাছ রান্না করেছি চাল কুমড়া দিয়ে। প্রথমে আমি চাল কুমড়াগুলো কেটে নিয়েছি। এরপরে এখানে হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এরপরে আমি এখানে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালোভাবে আমি ভেজে নিয়েছি, ঠিক এরকমের একটা কালার চলে আসা পর্যন্ত। এরপরে আমি যেই কড়াইয়ে তরকারি রান্না করব সেখানে তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এরপরে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি মশলা কষানোর জন্য। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। সব বাটা মশলা আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ বাটা। আমি সবসময় তরকারিতে কাঁচামরিচ আদা বাটা করে দিই। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। এই তো পরিমাণে 1 টেবিল চা চামচ। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব মশলা পরিমাণ মতো দিয়ে তারপরে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে সময় ধরে কষাতে হবে। মশলা কষানোর সময় চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে, এতে করে ভালোভাবে মশলাটা কষানো হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিয়েছি। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এরপরে আমি ভেজে রাখা যে চাল কুমড়া ছিল সে চাল কুমড়াগুলোকে দিয়ে দিয়েছি। এভাবে করে একটা একটা করে দিয়ে দিতে হবে। এই যে একে একে সবগুলো চাল কুমড়া আমি দিয়ে দিয়েছি। এরপরে একটু হালকা করে নেড়ে দিতে হবে। তারপরে চাল কুমড়াটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। চাল কুমড়া ভালোভাবে কষানো হয়ে গেলে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে সবগুলো মাছ দেয়া হয়ে গিয়েছে। মাছগুলো কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম। এরপরে আরেকটু সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি। অবশ্যই ঢেকে দিতে হবে আর চুলার জালটা কমিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, পুরোপুরি রান্নার জন্য আমি তরকারিতে পানি দিয়ে দিব। এই যে দেখাই যাচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি।
যতটুকু পরিমাণ পানি লাগবে রান্না করার জন্য ঠিক ততটুকু পরিমাণে পানি দিতে হবে। আর পানিটা অবশ্যই গরম পানি, কারণ তরকারিতে যদি গরম পানি ব্যবহার করা হয় তাহলে তরকারির স্বাদ ঠিক থাকে এবং কালারটাও ভালো আসে। পানি দেওয়ার পরে একটু হালকা করে এভাবে নেড়ে দিচ্ছি, যাতে করে মাছ ভেঙে না যায়, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। এই যে এরপরে পুরোপুরি রান্না করার জন্য আমি ঢেকে দিয়েছি। তারপরে যখন বলক চলে আসছে এরপরে আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারির কালারটা অসাধারণ হয়েছে। রান্না যখন শেষের পর্যায়ে চলে আসছে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা বাটা। বেরেস্তার সঙ্গে ছিল জিরা আর পেঁয়াজ আমি একসাথে ভেজে রেখেছিলাম, সেটাকে বেটে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ঝোলটা একদম ঘন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি চুলার জালটা কমিয়ে রান্না করে নিচ্ছি। এখানে চাল কুমড়া সিদ্ধ হওয়া নিয়ে কোনো ভয় নেই, কারণ যেহেতু চাল কুমড়াটা আমি ভেজে নিয়েছি ওখানেই অর্ধেকটা চাল কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখাই যাচ্ছে কত সুন্দর তরকারির একটা কালার চলে আসছে। ইতিমধ্যে তরকারিটা রান্না করা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে, তরকারির ঝোলটাও ঘন হয়ে গেছে। আমি কিন্তু তরকারিতে বেশি পরিমাণে ঝোল রাখিনি, একদম মাখা মাখা করে রান্না করেছি। আর বেরেস্তা বেটে দেওয়াতে তরকারির কালার, তরকারির ফ্লেভার, তারপরে তরকারির স্বাদ অসাধারণ হয়েছে। এভাবে করে রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের রেসিপি চালকুমড়া দিয়ে পাঙাশ মাছ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। রান্না করতে যারা ভালোবাসেন এবং রান্না করে খাওয়াতে যারা ভালোবাসেন তারা অবশ্যই এই রেসিপিটি দেখুন। আর এমন আরও রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Nishat ব্লগের সঙ্গেই থাকুন। কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।